নমস্কার দর্শক বন্ধুরা, Meri Rannaghar আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন রেসিপিতে। আজকের রেসিপি হচ্ছে মটর আলু দিয়ে Ghugni Recipe. আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি ঘুগনি রেসিপির জন্য মটর ভিজিয়ে নিয়েছিলাম চার পাঁচ ঘন্টা মতো। এখন ভালো করে ধুয়ে একটা কুকারে সিদ্ধ করে নেব। আর এখানে আলু ছোটো ছোটো করে এভাবে কেটে নিয়েছি। এখন মটর আলু একসঙ্গে একটা কুকারে সিদ্ধ করে নেব। মটর আলু একসঙ্গে একটা কুকারে জল দিয়ে সিদ্ধ করে নেব। মটর আলু কুকারে একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে মটর আলু দিয়ে দেব, দেব জল। এখন কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলু ঘুগনি জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নেব। এখন কড়াইতে দিয়ে দেব তেল। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নিয়ে দিয়ে দেব গ্রেট করা রসুন। এখন দিয়ে দেব গ্রেট করা রসুন, দিয়ে দেব গ্রেট করা আদা। আদা রসুন দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। আবারও অল্প কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়া, দিয়ে দেবো লঙ্কা গুঁড়া। মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো সিদ্ধ করা মটর আলু। দেবো গরম মশলা গুঁড়া। বানিয়ে নিয়েছি মটর আলু দিয়ে ঘুগনি। একদম অল্প মশলা দিয়ে বানিয়ে নিয়েছি মটর আলু Ghugni Recipe.